আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য পরিষদের উদ্যোগে আজকের এই শান্তি সমাবেশে উপস্থিত বিভিন্ন পর্যায়ের আলেম ওলামাগণ ও মাদ্রাসার ছাত্ররা, আজকের এই সমাবেশের শুরুতে আমি বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং সাথে সাথে বলতে চাই, বিগত সরকার যেভাবে ছাত্রদের উপর গুলি চালিয়ে হত্যা করেছে, বর্তমান সরকার তাদের শাস্তির ব্যবস্থা করবে, এই দাবি আমি জানাই। আমি বলতে চাই, আওয়ামী সরকার যেভাবে মানুষের উপর নির্যাতন করেছে, যেভাবে জুলুম করেছে, ওই জুলুম করার পরে তাদের গদি থেকে যেভাবে মানুষ টেনে হেঁচড়ে নামিয়েছে, তা থেকে আমরা শিক্ষা অর্জন করা দরকার। আমরা যদি মনে করি বর্তমান সরকার সুশৃঙ্খলভাবে দেশ চালাতে গিয়ে সময় লাগবে, তাদেরকে সময় দিতে হবে এবং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমি আবার বলতে চাই, শহীদ নুরুল ইসলাম ফারুকী 14 সালে শাহাদত বরণ করেছিলেন, আজও পর্যন্ত কেন বিচার হলো না? বাংলাদেশের সুন্নি জনতা জানতে চায়, জানতে চায়। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
মুনাফিকাত মিডিয়াতে তাদের বিরুদ্ধে তুমি একলাই লড়তে, ঠিক না বেঠিক? সবাই বলেন, ঠিক না বেঠিক? বাতিল ফিরকাজ মিডিয়াতে, তাদের বিরুদ্ধে তুমি একলাই লড়তে। নবীজির প্রেম ছাড়া নাই সাহারা, সে হক তার পক্ষে দলিল দিতে। তোমার দলিল শুনে, তোমার হিম্মত দেখে, তোমার দলিল শুনে, তোমার হিম্মত দেখে, বাতিল ফেরকার দল হয় নিরুপায়। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়।
হোসাইনের প্রেম ছিল তোমার বুকে, শাহাদাতের কথা থাকতই মুখে। হোসাইনের প্রেম ছিল তোমার বুকে, শাহাদাতের কথা থাকতই মুখে। জীবন দিতে সদা প্রস্তুত ছিলেন, নবীর প্রেমের তরে রক্ত দিলেন। ওরে এজিদের সন্তানেরা শহীদ করলো তোমায়, এজিদের সন্তানেরা শহীদ করলো তোমায়। বুক ফেটে যায় তুমি আর নাই, শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। ছাত্র সেনার কত বীর জোয়ান, তোমার চেতনায় হয়ে আগুয়ান। তোমার হত্যার বিচার চাইতে থাকবে, আজীবন তোমায় মনে রাখবে। কাল হাসরের মাঠে তাদের বিচার হবে, কাল হাসরের মাঠে তাদের বিচার হবে। আমরা আশিক আছি আশায়, শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়, সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। আসসালামু আলাইকুম।